বাক্কা সুন্দর তোমার সাথে দাদা না বা।
ও মাই গো মাই গো মাই গো মাই গো মাই গো ও
যাই দে বেইলত তৈ যায়।
সাধ কইরা পিরিতি এখন বন্দে দিল দুঃখা সুখের ঘর বাড়ি।
ফুট তোরে লই আরে ফুট, আমি বহুত বিপদ আছি রে। তোর লাগি কন্যা এগু দেখছি বেটা, তোরে বিয়া করাই মনে বুঝছত নি। আঘাত নাই রে, ও পেশাবে ধরছিল কিতা রে ও হোসান
ডাক্তার উক্তার দেখাইছে না কিতা?
সেনে মা ডাক্তার দেখাই না, বালা শরীর বা সুস্থ শরীর, ডাক্তার দেখাই তো কোনো দরকার।
না, গাঁর মাইনষে মাতের খুবাই বলে তোমার কিতা কাটি লইছে।
বেল কয়টা হইছে দেখি দে সাইন। কই গো বাজারের ব্যাগটা নও সাইন। ও নও তোমার জমিদার হুয়া উঠছে নি, জিনিসপত্র এখন বহুত দাম টাম বুঝছো নি, সেগুলি আওলা তুলা দিও না, নিয়া করো অগুন তো আর ফুয়ারে ডাক দিও, কলেজও যাইতো যাও।
এ বন্ধু জানোস নি ওই যে ও বাড়ির যে ক্রিমিনাল বেটা নানি, ওইটার তো ফুয়া একটা আছে, গন্ডগোল করলা না আটে উঠে দেখলাম, ওগুলো আজকে ধরিলে লাগবে। দেবা বন্ধু, এটা আমার দরবার করা ভালো নাই, ইটা করলে মানুষে খারাপ হয়। তুই তোর খারাপ লয়ে তারপরে আজকে এরা আমি পাইলে এর তো কোট লই না, ফুয়ার ঘরে ফুয়াই দেন কো আমারে গাইলাম।
বাবার কাছ থেকে পঞ্চাশ টাকা আনছি। বাবার কাছ।
এই বাপু দুই ভাই ও ভাই ও ভাই আয়। এটা তারা বাপু দুই কেমন হইল রে? ইটা যে আসুদার করে আসুদা, এটা তো বাপু দুই ভাই হইতো না, তো খিতে হইতো না।
নমস্কার ভাই, কিতা লাগিয়া ডাকছো? চকলেট খাইতাম ভাই।
এই তুই যে কইরা খালি চকলেট খাইতে চকলেট, তোর আঙ্গুল খাইতে খাইয়া খাইয়া তো তুইও ছোট হলি রে আঙ্গুল।
তুমি তো কইছো আমি আঙ্গুল খাইয়া খাইয়া ছোট হয়ে গেলাম, আমি আমার বাবার কাছে গিয়া কইলি।
বুঝছস না বেটা, তারা আমি বালা লাগিয়ে কইছি এ আঙ্গুল ছোট হলি রে, ওখানে এ রাখি রে কি এ রে মাথা সমস্যা উস্যা পাগল বল, এর লগে এত তা কিতা উতা করিস না, এমনি পাগল কিছু করিস না, ইচ্ছা নি। চল যাই গি দে বেইলত তৈ যায়।
যে রোদ তুলছে চিন্তা করতাম বা শোনা রাস্তা মুখে যে একটা যাইতাম, লঙ্গি খানো যে নতুন কিনছি কুফারে নি ভাইলাই, কুফারে ভাইলে যে আজকে আমার কোন কুফা গোটাইব আমি তো এইখান চিন্তা করি ভাইলাম না। না কিতা করতাম না আগাইতাম নি না কিতা যাই দে, তারে তো ডরও লাগে ওটা সাইডে তুমি ফাইলে উলাই যাই দে।
আইলাই রে বন্ধু দয়া নাই তোমার। ওই আমি প্রেম করিলাম সাদের সনে সাদ কইরা ফিরিতি, সখীরে সাদ কইরা ফিরিতি, এখন বন্দে দিল দুঃখা সুখের ঘর বাড়ি। ওরে এখন বন্দে দিল দুঃখা কি মন্ত্র পরি, কি পিরিত বাড়াইলাই রে বন্ধু সর্বনাশী তুমি।
এই আতর আলী, তুই যে আস্তা গায়ে আতর মাইকা ঘুরা আমি তো বুঝি। তুই আমার কাছে মানে টেকা নিলে আজকে অতদিন হয়েছে, তুই আমার টেকা উকা টেকা দেওয়ারও খবর নাই, কোনো কিছুর খবর নাই।
বুঝছি।
তুই কইলে যে বিয়া দিবে আমার প্রতিবন্ধী বুয়ার লগে তোর বুড়ি, তোর বুড়িটা তো টাঙ্গি মারে আর ওগুর লগে, এটার কারণটা কিন্তু আমি বুঝলাম না, বুঝছত নি?
মহাজন সাহেব, আপনাদের যে কইছিলাম আমার ফুরির লগে আপনার ফুয়ার বিয়া দিতাম প্রতিবন্ধী ফুয়ার লগে, এখন এ তো আরেক ঘুরে বালা পায়, এখন আমি কিতা করতাম কইন? এখন তো তার মত থেকে কিছু করলে যদি উল্টা পাল্টা কিছু করিলে বাদে কেমনে কিতা করুন?
বাবা এখন খাতাখান লইয়া হিসাবর তোর বুড়ির লগে আমার হুয়ারে বিয়া দেওয়া লাগতো নাই, ওটা নিয়া করে তো তোর বুড়ির লগে আমার হুয়ারে বিয়া দেওয়া লাগতো নাই। তুই রে বাবা আমার টেকার গুণ দুই দিনের ভিতরে দিবে, আর না হয় তোর দলিল খান ওখান তুই আমারে দিবে জায়গা খান লেখিয়া, বুঝছত নি? তোর লগে তোর তেনা বেতানির মাত মাতর আমার দরকার নাই, বুঝছত নি?
বুঝছি।
হুম
আমার ফুরির যদি পাই না নি তাহলে আপনার ফুয়ার লগে বিয়া দিমো, আর নাইলে আমার সব সম্পত্তি আপনার নামে লিখিয়ে দিলাম, আর দুনিয়া ছাড়িয়ে যাইমু কি তাই।
ফুল তোরে লইয়া রে ফুল, আমি বহুত বিপদ আছি রে, তোর লাগি কন্যা এগু দেখছি বেটা, তোরে বিয়া করাই মনে বুঝছত নি? পঞ্চাশ টাকা দিয়ে কিতা করতে
চকলেট চাও।
তোরে নু বিয়া করাইলি মু জানস নি গান,
এই আমার বাবা বিয়া করাইবো, আমার বাবা বিয়া।
তোর বিয়া করবো আসিস না, বিয়া করা হইল গিয়া বালা কাম, আশা লাগে নি লাগান। আচ্ছা ওখান ও গিয়া দোকানও কইস না নি, তোরে চকলেট দিব না যা।
হায় রে, আমার এই ফুয়া গুতারে লইয়া আমি বড় একটা বিপদ পড়ছি। প্রতিবন্ধী ফুয়া গুতারে লইয়া যায় আমি একটা জ্বালাত পড়লাম, কিতা করতাম। তার মা গুতাও মরি গেল।
ফুটিল রে হে বন্ধু কমলা নাই ধরলো।
ও বাবা রে, কেন দেখলাম দেখি কুফা বোয়াত আমার এনে দেখিলা, দেখলে তো কট মারি দিব। কোন যে খাম গোটাইব আজকে কুফায়, কুফা বটনে
সজল ভাই নিবা? ও সজল ভাই,
খাম গোটাইছে, খাম গোটাই লিছে রে আমার দে, বারোটাতে বাজাই লিছে। কুফায় আমার ডাক মারছে, না গেলেও তো আরবার আমার গরো গিয়া কোন কুফা লাগাইব, রাস্তা তোর কুফা ওখান ছুটিয়া যাই দে। ও কুফা বটন, তুমি আমার এইলাখান খানে ডাকলাই রে, তুমি তো ডাকছো কিতার লাগে আমি বুঝলাম না রে।
দাদা আমি তো বাক্কা দিন ধরে আপনারা দেখছি না, হইছি ওখানে আটটা দেখি আপনি যাইরাও ভাই, ও কইতে একটা ডাক দিই, ওখানে আমি যে ডাকছি আপনি শুনছেন কিনা না তাও জানি না, কারণ আমার কয়দিন ধরে খানতে খানতে গলা ভাঙি গেছে।
হ্যাঁ না গলা ইলাখান ভাঙবে না রে ও জাদু, খান্দা পাইবা কিন্তু গলা পাইতা না রে ও জাদু, ইলাখান খাইন্দ না রে।
এখন তো আপনি কি তাও ডাসুন নি বালা?
আসি আসি মোটামুটি বালা আসি, এত বেশি বালা নাই। তো তুমি কোন উদ্দেশ্যে ডাক দিছো আমার একটু উদ্দেশ্য আনবো।
না কই যে বাক্কা দিন ধরে দেখছি উঠছি না, এখন কই যে অমনি বইলাম, বইয়া একটু কষ্ট না যাচ্ছে, ও একটা গান গাইলাম, ওখানে আটটা দেখি আপনি ভাই তার আগে আপনার তো লঙ্গি খানটা পাক্কা সুন্দর হই।
আচ্ছা আচ্ছা, ওই
তো ভাই তোমার ছাত্রী ছাত্রী খানটা দেখি তোমার লঙ্গিটা পাক্কা সুন্দর, তোমার ছাত্রী খানটা জানো নি বা?
ও মাই গো মাই গো মাই গো মাই গো মাই গো, ও কিতা করলে রে কুবা রে, ও কুবা আমার লঙ্গি খাইলি সত মনে হয় রে কুবাই রে, ও কুবা রে, তুই আমার এই লঙ্গির কিতা করলে রে ও কুবা, তুই শাস্তি দেখতে পালা কোথাবে, তুই কান কিতা করলে? আবার দেখো এক মাসের মতন ভালো লাগে বা শোনা মাত্র আনলাম বেটা, তুই ওখানটা ছিড়লে রে বা, তুই শুনে আমার শাস্তি দে তোরে তোরে দা দেখলাই নি খামটা যে কিতা করলো। আরবার আরবার অন সিনাল বেঠিনটোর মতন যাই হোক সুবা সুদার করো বালচুদার।
আসলেই মনে হয় আমি কুপা লইলাম বালা লাই ছাত্রী খানটা, ই কিতালাই দরকার আছে নি আমি ছাত্রী দিয়া আর ওটার লঙ্গি খানটা ছিড়ার ও মনে হয় এগুলি মনে হয় সোনার তলে দিয়া আমার ছাত্রী কেন এখন কইতাম হয় না কিতা হয়েছে, লঙ্গি ছিড়ছে না বেটা সোনা দিয়ে আইছে, মানে আমি নিজেও জানি না। আমি তো আইছি শয়তানি করিয়া, আমি তো কুফা অমনি জানে সব এলাকার মানুষও জানে কুফা, ও কুফা।
ইয়া সর্বনাশ, দেখলাই নি গরুর সুদায় দেখো আর আগার জায়গা পাইছে না, ফটো ঘাটা আজ্ঞা তুই রাখে দেখো বাসে না পানি খাইতাম কই কোনো সাপ্লাই।
পাওটা যেমন পড়াইলাম বা কুফা উফা কোনোবা আছে নি? এ তো আইলে এক বিপদ ঘটাইলি গো, এই বিপদ ছাড়া তো আর তার দিন আরম্ভ হয় না। পানি আছে নি? পানি তো আছে দেখো।
গেছিলাম বুঝছো নি, গিয়া লাগাইছি সজল বেটার লগে কুফা। দেখি দে আজকে আর পথে ঘাটে গিয়া নিয়ে আর কোন কুফা উফা লাগাইতাম পারি। এ কিতা বা কলম যারা কমি নিবা
ও বা তুমি কিলা কিলা আইলাই
না আইসি কই ফা, তুমি দি ফাও ধরা, আমিও ফাওটা ধইতাম আসলাম আপনার ফাও ফাও ধরা
বাবা? পা দিবা এনে দেখো পানি বন্ধ হয়ে গেল। তুমি রে আসলে কুফা বালা একটা পা দিলাম তো পানি আইলে, তুমি এই পানিটা বন্ধ হয়ে গেল কোসাই।
না, এটা তো মনে হয় হয়তো মোটর কিবা বন্ধ হয়ে গেছে নাকি।
তুমি ওরা রে মোটর বন্ধ হয়ে গেছে না, তুমি আবার পানি পানি থাকলে না পা দিতে বা তুমি আবার পানিটা বন্ধ হয়ে গেছে দেখো সাইন
আমি ফাও আমি দেখি পানি আইনি। তুমি তো রে ফাও ধইলে রে, এখন কিতা লাগে রাখিচ্ছ মনে হয় বটম টিপা মারছো, এর লাগি মনে হয় পানি আর না রে বা।
লাগে। তুমি তুমি দেখো রে বা, দেখিলাও রে বা, দেখিলাও রে বা।
ওই ওই আমি মনে হয় রে বেটা আমি কুফা পানি আর না রে বেটা, ফাও দেওয়াটা বন্ধ করলাম
হয়েছে রে আর তোর ইয়ে হলো লাগতো না, সাপ্লাইটা আর বেটা সাপ্লাইটাও নষ্ট হয়ে যাবে কুবা, ওর তোর আর খাওয়া দাওয়া লাগতো না।
না বা দা বা পানি আইব বা বাবা বা কলম সরা কবি রে বা, মনে হয় আসলে আমি কুফা, মানুষের দেখলেও কয় কুফা।
তুই আমারে বুতা দাদি রাইটালা ফিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
ও সজল ভাই, সজল ভাই ভালো আছো নি বা?
হাই রে বেটাইন রে বালা থাকতে আর তোমরা দিলাই কই রে। পেশাবো বইছিলাম বে, কি তুইছে পেশাব করতে দিস বেটা, কি তুইছে কো?
গাঁয়ের মানুষের মুখ থেকে শুনলাম খুবাই বলে তোমার সাথী আর দিছে তোমার।
এ তুই অন্তনে যা সাইন দেবা যা। আস্তা এই একটা কিতা আমি বুঝলাম না, গাঁর মাঝে একটা কিছু ঘটনা হইতে পারে না, এটা ব্রেকিং নিউজ হয়ে যায়। এ তুই যা রে বা কোনবাই যাইতে যা।
গাইস
ওরে ও সাথী তো ঢুকাইলো কিছু খাচ্ছে কি?
এ যাইতে নি খাচ্ছে নি আয়া কয় সাতটি ঢুকাই দিছে কিচ্ছু খাচ্ছে নি না, গাঁওতার টাকা যাইতো না।
চলে যাই বা।
এই যে কোনো এক ঘটনা ঘটলে এটা হয়ে যায় ব্রেকিং নিউজ। ধুর বঙ্গা খাচ্ছে উঠছে নি কিতাতে মারতাম তার লগে ওর শর্মেও জানজার বারো এইবার রাস্তা মুখে আরতাম। এ কুফারে না যাইনি কি ওখানে ভাই রাস্তা মুখে যে আরতাম চিন্তা করতাম ও বেড়াইয়া একগে পাইছে টেটনার করে টেটনায় আর বানি কোনো গে পাইবা বাজার। ও বাবা রে, ও দুই কলম ছাড়া কবি আর এখন শুনানো আমাইতাম বা শোনা সোনর ভিতরে আমাইতাম বাইশা মাইয়া দিন আফি গুফিনি তাকে বইটা কি দেরে বা শোনা এই কবিয়ে যদি পাইতে আরো আমার মান সম্মান শেষ।
বিষয়টা কিতা ন আমার দেখা যেমন সেটা যুব লুকাইলো না কিতা না চুরু আইলো গাঁও দেখি দেন গিয়া লুকাইলো কেটা গিয়া বিষয় কিতা? এ কিতা বা তুমি যুবর মাঝে দিকা মাই আমারে দিকা মাইলা কিতা না আগা দুগাত বই গেলা না কিতা?
না বা আঘাত নাই রে, ও পেশাবে ধরছিল কিতা রে ও হোসেন
ডাক্তার উক্তর দেখাইছে না কিতা?
কেনে মা ডাক্তার দেখাই না, বালা শরীর বা সুস্থ শরীর ডাক্তার দেখাই তো কোনো দরকার
না গাঁর মানুষে মাতের খুবাই বলে তোমার কিতা কাটি লইছে।
তুমিও রে বা বুঝছো নি উনো
তাই যে এ বয়সে তোমার কিতা সুন্নত কান হইল গিলা বা কৌসাই
দূর বা তুমিও একটা মাত মাতলাই উনো ইটা যুক্তি ছাড়া মাত মারতো না বুঝছো নি। কেন কি তো হয়েছে আমি যাইতে সময় বুঝছো নি অন লঙ্গি সাতটি ডেটার মায়া লাগিয়া সিঁড়ি গেছে ওখান এটা ব্রেকিং না রে বা তুমি রে বা তুমি কলম ছাড়া কবি
ইয়ো কিতা তোমার সুন্নতে খতনত নইলো, তুমি আপনার মিষ্টিও খাওয়াইলা না রে
ধরো বা তুমি তুমিও রে বা বুঝছো নি বয়স হয়েছে বা বয়স মানে একটু মাত কথা মারতো বুঝছো নি এটা কিতা মাত মাতো বুঝছো নি।
না রে বা কই কিতা খাটিলেই রে বা কই ডাক্তার উত্তর দেয় তো আমি চিন্তা ঘুমাইছি না বুঝছো না, কই সারা রাত খালি তোমার কথা চিন্তা করছে, কই তোমার কিতা হইলো কিতা না।
কোনো রে বা কবি বুঝছো নি আমি যাইতাম রে বাজারও তোমরা চিন্তায় চিন্তা করতাম বুঝছো নি তোমরা যন্ত্রণায় চাইছিলাম বাজার খানও যাইতাম বাজারও আর যাইতাম না না যাইমনি বাড়িত বউয়ে কইছিল তোরা মাছ আনাই জানতাম বুঝছো নি মাছও আনতাম নাই আনাইও আনতাম নাই না যাইম কি পর তোমরা না বাজারে লঙ্গিও দো সারি দিছি তুমি তুমিও রে ভাই এখন যাইতামও না বাজার।
তাই লঙ্গির দইরা আটা আমিও দইরা
এ বন্ধু কুফা হাই ও সদা হাত সাতটি ঢুকাই লইছে। হাসানি বেটা না তাই মিশানি। ও কবি ভাই ঘটনা একটা শুনলাম,
কিতাও নিলে সব তুই
হাই বিদ্যা সাতটি ঢুকে আছে।
ছাত্রী ঢুকছে না, কুফায় হারাইছে, কুফায় তার ভিতরে ছাত্রী হারাইছে বুঝছত নে। এটা ভাবছিলাম আমরা গ্রামের মাঝে মনে সবে জানে, এখন তোমরা গ্রামের মাঝেও জানে, এত পুরা বাইরা লই গেছে ভাই, এটা পাই দেন পাইলে জিকাই তার দে কোনোবাই খাটলো উঠলো নি, তোমরা পাইলে জিকাই বুঝছো নি তার খাটছে উঠছে নি, তারা কয়টা মিলা ধরিলে দুইটা কইও বলে খাটছে উঠছে নি কোনোবাই দেখো যাও।
ও দাদা, ও দাদা, দাদা
এ কি হইছে বে এই রে ঘুমাইতেও দাও না দুপুরি বেলা কি হইছে ডাক্তার কিতার লাগিব
তোমার গোয়ালে না নি ওটা রাস্তা মানে মারি মারিলে।
ইয়ে কিতা করবে খার অত বড় সাহস রে আমার এই গুয়ারে মারে আয় সাইন দে ভাই আয় দেখি।
ও বাসা দেখা তোমার কিছু হারছেন
হায় রে কপাল বাতিজা হায় রে বাতিজা হল রে কিতা কইতাম না কটিবা মারলে দুধ বার হইব দেখো আমারে ইয়া ইয়ে চেংটা উরুমান উগ্র হয় এই খামটা তো কলম ছাড়া কবি ছাড়া আর কেউ বুঝাইছে না। এই তো মনে হয় এ কোনো আন্দোলনে কোনো কিছু শুনছে এটা তো ঘটনা ঘটাই লিছে কলম ছাড়া। এই তোমরা কি গিয়ে হইছে রে
তোম সারা কবিয়ে কইছি আর সাতটি আড়াই দিছে।
কথা বুঝি এ করছে কলম ছাড়া কবি আমিও তো কই রে এই ভাইরাল ভাইরাল আমার কি হইছে একটু কাটছে এ না তোমরা আর মাইতুইতো না কাটছে উঠছে আর তোমরা এটা মাথার খেবির লগে মাতবাই না বুঝছো নি কালকে আমি চকলেট খাবাই মানে যাও। তা কিতা যে করতাম এই কবিরে লইয়া আমি কিতা করতাম জংলার চিফা তামাইয়াও জানবা না না বাজারেও যাইতাম না যাইম কি বউরে লইয়া যা রে কুফা যা তুই খামটা কইরা নাই নি, খামটা তো খরচত না, খামটা গোটাইছত। ভাবছিলাম এলাকার মাঝে বুঝছত নি সুন্দর মতন চলমু, তুই যে কুফা ইলাখান খাম গোটাইবে আমি ভাবছি না। আরে কুফা ওইব ওইব আমি খাই আগামীতে যা।
কিতাবা কলম ছাড়া কবি ভাই বালা আছেন?
অত বালা বা, তোমার খবর কিতা?
বালা
তো বালা আছি, তো তোর খবর কিতা?
বালা। তুমি কিতা ওখানে আর কিতা কবিতা কবিতা লেখো না নিবা?
কবিতা কিতা লেখা রে বা, কবিতা লেখার টাইম আছে না কোথায় না কোনো কবিতা বয়স হয়েছে নি কবিতা লেখার, তখন আর মাথাত কোনটা আয় না রে বা। আগে কতটা আইতো বইলাম কবিতা লেখলাম, এখন বয়স হয়ে গেছে, এখন মাথাত কোনটা আয় না কবিতা কিতা লেখা। আরে বা কিতা কবিতা লেখা, আগের মতো আর কবিতা লেখা কেউ কিনা
আচ্ছা রে বা, তোমার লগে একটা দরকার আছে। আচ্ছা রে বা ভাই, তোমার লগে একটা মাত আসলাম আমার।
কিতা দরকার রে ভাই খোঁচাইন।
ও বাড়ি যে কিতা প্রতিবন্ধী ফুয়া রে বা, একটু খেয়াল রাখতে রে বা।
ওই রে ভাই ঠিকও কইছ, তার বাপর কারণে নি তারে কোনো তার কোনো দুর্ঘটনার ঘটে ঘটে ওটাও চিন্তা করতাম।
আচ্ছা রে বা দাদা, আমি যাই কি।
তা
কবি যাই কবি যাই জানো নি, ওই যে ওই যে কিতা ভাই কোন নাম জানো নি, ও কিতা ওই যে আর ওই যে জানি ওগুলো বলে মারি লইছে রে বা।
তুই কিতা কসবে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
আমার ফুয়া গুতার যে কি তৈল ও বেটা ইয়া হাই রে, আমার ফুয়া গুতা, আমার এই প্রতিবন্ধী ফুয়া গুতারে যে খেয়ে মারলো, সে যে আমার এই ফুয়া গুতারে মারলো, প্রতিবন্ধী ফুয়া গুতারে যে খেয়ে মারলো, মাইরা ইলাখান ফালাইয়া রাখছে। হাই রে, আমার ফুয়া গুতায় কি তার দুষ করছিল রে? আমার ফুয়া গুতা, আমার ফুয়া গুতায় তো খেউরির লগে লাগেও না, খেউরির লগে ইয়েও করে না, আমার ফুয়া গুতায় যে খেয়ে মারলো। এ বিল্টু, বিল্টু অবাই আসাইন রে।
তোমার তো সাইরাম কাছে শত্রু জানি, আমি তো খেয়েও তো না কোনো।
হ্যাঁ বাইরে আমি তো খেউরির যাই না, ক্ষতি করছি না, বুঝছত নি? আমার এই ফুয়া গুতারে যে খেয়ে মাইরা ইলাখান ফালাইছে আমার, বুঝছত নি? যদি আমি একবার খবর করতাম পারি কিন্তু বহুত অবস্থা খারাপ হইব। আমার তো সন্দেহ লাগে এই কৃষকর কৃষকর বাচ্চায় মনে হয় আমার এই ফুয়া গুতারে মারছে। চল লাশটা লইয়া।